বিএনপি চেয়ারপারসন খুবই অসুস্থ, তাকে প্যারোলে মুক্তির কথা বলা হচ্ছে এবং তার অসুস্থতা নিয়ে যে ঠিকমতো চিকিৎসা হচ্ছে না সেটা নিয়েও কিন্তু বিএনপি অনেক দিন ধরেই একটি অভিযোগ করে আসছে। তো এখন কি মনে হচ্ছে, তারা কি প্যারোলে মুক্তির বিষয়টি দেখবে, যেহেতু সরকার বলছে যে
না, একটা যেহেতু স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন যে প্যারোলের মুক্তির যদি সুনির্দিষ্ট কারণ দেখিয়ে আবেদন করা হয় তাহলে সরকার বিবেচনা করতে পারে।
জি
খালেদা জিয়া অনেকদিন যাবতই চাচ্ছেন যে তার পছন্দের হাসপাতালে যেন চিকিৎসা হয়। সরকার বলছেন যে আইন অনুযায়ী একজন মানে কারাবন্দির এই সুযোগ দেওয়া যাচ্ছে না। ফলে প্যারোলে মুক্তি পেলে কিন্তু তার চিকিৎসাটা তার মতো করে করতে পারে।
হুম হুম হুম
সেক্ষেত্রে সরকারও যেহেতু পজিটিভ মনোভাব দেখিয়েছে, আমার মনে হয় যে এই জিনিসটা এগিয়ে যেতে পারে। দেখি বিষয়টি প্রতিবেদন।
বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে চিকিৎসা নিচ্ছেন কারাবন্দী বিএনপি চেয়ারপারসন begum khaleda zia. তবে এই হাসপাতালে তার চিকিৎসা নিয়ে সন্তুষ্ট নন দলের নেতারা। এর আগে খালেদা জিয়া নিজেও এখানে চিকিৎসা নিতে অস্বীকৃতি জানিয়েছিলেন।
জাতীয় স্থায়ী কমিটির
পুরানা পল্টনে বিশ দলীয় জোটের শরিক কল্যাণ পার্টির চতুর্থ জাতীয় কাউন্সিলে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল আবারও খালেদা জিয়ার চিকিৎসা নিয়ে উদ্বেগ জানান।
অসুস্থতা এমন পর্যায়ে গেছে এখন যে তিনি হাঁটতে পারেন না, তিনি কোনো কিছু খেতে পারছেন না। পিজি হাসপাতালে গভর্নমেন্ট নিয়ন্ত্রিত হাসপাতাল, তো গভর্নমেন্ট যা চাইবে সেইভাবেই পিজি হাসপাতালকে কাজ করতে হবে। সুতরাং সেখানে তার যে সুষ্ঠু সঠিক চিকিৎসা হবে এটা আমরা মনে করি না।
এদিকে জামালপুরের দেওয়ানগঞ্জে বাহাদুরাবাদ ঘাট নৌ থানার ভবন উদ্বোধন শেষে স্বরাষ্ট্রমন্ত্রী জানান, প্যারোলে খালেদা জিয়ার মুক্তি চাইলে বিবেচনা করবে সরকার।
প্যারোলে মুক্তি পেতে হলে তাকে একটা কজ দিয়ে, একটা কারণ দর্শিয়ে তাকে আবেদন করতে হবে। সেই আবেদনটি আমাদের কাছে এখনো আসেনি। আসলে তারপরে আমরা চিন্তা করব।
খালেদা জিয়ার মুক্তির দাবিতে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনের সড়কে নেতাকর্মীদের নিয়ে মিছিল করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। Jahanara Parvin, Independent News, Dhaka.
এ বিষয়ে আরো জানাতে বার্তাকক্ষ থেকে আমাদের সাথে সরাসরি যোগ দিয়েছেন সহকর্মী জাহানারা পারভিন। পারভিন, খালেদা জিয়ার চিকিৎসা ও প্যারোলে মুক্তি নিয়ে নানা গুঞ্জন চলছে, তো বিএনপি সংসদে ফিরলে খালেদা জিয়া প্যারোলে মুক্তি পাবেন, এ বিষয়ে আপনার কাছে কি তথ্য আছে?
খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে বিএনপির মহাসচিব সহ দলের সিনিয়র নেতারা এবং তার ছেলে দলের তারেক রহমান আসলে উদ্বিগ্ন। কিন্তু বিএনপি এমন একটা অবস্থানে রয়েছে যে বিএনপি মনে করছে যে আইনি প্রক্রিয়ার মাধ্যমে খালেদা জিয়ার মুক্তি এই মুহূর্তে সম্ভব না। পাশাপাশি জোরালো আন্দোলন করে দাবি আদায় কিংবা খালেদা জিয়ার মুক্তি, সেই জায়গাটিতেও আসলে সাংগঠনিকভাবে সেই পর্যায়টা এখনো নেই। তো সবকিছু মিলিয়ে এখন তাহলে তৃতীয় যেই অবস্থান, প্যারোলে মুক্তির প্রশ্নটি সামনে চলে এসেছে এবং এ নিয়ে নেতাদের মধ্যে কথা হচ্ছে। আসলে সংসদে যাওয়ার ব্যাপার নিয়েও এক ধরনের একদল নেতা চান যে হ্যাঁ সংসদে যাওয়া উচিত, আরেক দল নেতা আসলে এটার বিপক্ষে পুরোপুরি। তারা মনে করছেন সংসদে খালেদা বিএনপির যারা জয়ী হয়েছেন তারা গেলে এই সরকার বৈধতা পাবে, এরকম দ্বিমুখী এক ধরনের আলোচনা রয়েছে। কিন্তু এখন যেটা আমরা শুনতে পাচ্ছি যে সংসদে খালেদা খালেদা জিয়া প্যারোলে মুক্তি পাওয়ার সম্ভাবনাটা আমরা ক্রমশ জোরদার হচ্ছে এমনটাই দেখতে পাচ্ছি এবং আজকে স্বরাষ্ট্রমন্ত্রীর কথাতে সেরকম আভাসই রয়েছে। কিন্তু এখনো পর্যন্ত বিএনপি আবেদন করেনি, তবে সম্ভাবনা দেখা যাচ্ছে এবং বিএনপি সংসদেও যেতে পারে সেরকম আলোচনার আভাসও আমরা আসলে পেয়েছি।
জাহানারা পারভীন, আমরা দেখছি যে বিষয়টি যে বিএনপির একটা পক্ষ বলছে যে সংসদে যাওয়ার মাধ্যমে বা সংসদে যাওয়ার শর্তে খালেদা জিয়ার মুক্তি, এই বিষয়টি তারা বিপক্ষে, কারণ তাহলে তিরিশে ডিসেম্বরের নির্বাচনকে তাদের ভাষায় বৈধতা দেওয়া হবে। কিন্তু আমরা এটাও দেখছি যে তিরিশে ডিসেম্বরের নির্বাচনের বিষয়ে এখনো পর্যন্ত কোনো রাজনৈতিক প্ল্যাটফর্মে সেরকম জোরালো আন্দোলন তৈরি করতে পারছে না বিএনপি। ফলে সেই ক্ষেত্রে যেহেতু একজন বয়স্ক নেতা, তার মুক্তির বিষয়টি আগে আসবে কিনা সেই পক্ষেও কিন্তু বিএনপির অনেক নেতাই মনে করেন যে আগে খালেদা জিয়ার মুক্তি এবং যে কোনো উপায়ে। সেই ক্ষেত্রে এই অংশটি কতটুকু শক্তিশালী বিএনপির মধ্যে?
আসলে এমন একটি দুরবস্থার মধ্যে এই গত দশ বছরে বিএনপি রয়েছে যে এখন আসলে অনেক ব্যাপার নিয়ে আগের তাদের যে অন এক ধরনের দৃঢ় যে মনোভাব, অনমনীয় মনোভাব, সেই জায়গাতে আসলে দলের শীর্ষ নেতারা নেই। এখন আমি আপনাকে শুধু একটু মনে করিয়ে দিতে চাই যে ওয়ান ইলেভেনের সময় বেগম খালেদা জিয়াকে বিদেশে পাঠানোর চেষ্টা করা হয়েছিল, তিনি একদমই এই ব্যাপারে জিরো টলারেন্সে ছিলেন, তিনি যাবেন না। এবং এরপরও এরশাদ সাহেবের সময়ও এরকম চেষ্টা হয়েছিল। তিনি আসলে দেশের বাইরে চিকিৎসা নেওয়া কিংবা চলে যাওয়া এই বিষয়টির বরাবর বিপক্ষে। কিন্তু এখন আমরা এমন একটা অবস্থানে দেখতে পাচ্ছি যে দলের বিপর্যস্ত অবস্থা, সাংগঠনিক বিপর্যয় এবং গত নির্বাচনে যে কোনো কারণেই হোক এই ফলাফলের ফলে এক ধরনের ভঙ্গুর অবস্থানে রয়েছে দলটি এবং দলের নেতারা অনেকেই, আমি শুধু এইটুকু বলতে পারি, শীর্ষ নেতাদের অনেকেই এখন চান যে খালেদা জিয়া দেশের বাইরে গিয়ে বেঁচে থাকুক এবং রাজনীতির আগে জীবন, খালেদা জিয়া প্যারোলে মুক্তি নিয়ে চলে যান এবং বিএনপি সংসদে যাক, এরকম এক ধরনের শর্তযুক্ত আলোচনার কথা আমরা শুনতে পাচ্ছি এবং নেতাদের অধিকাংশই এতে সম্মত। একটি অংশ আসলে বিরোধিতা করছেন, তারা মনে করছেন এর ফলে বিএনপি আসলে আরও সংকটে পড়বে, বিএনপির ভবিষ্যৎ শেষ হয়ে যাবে, খালেদা জিয়ার রাজনীতি শেষ হয়ে যাবে। এরকম দ্বিমুখী আলোচনা আসলে রয়েছে, দ্বিমুখী অবস্থান রয়েছে বিএনপিতে।
জাহানারা পারভীন, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য।